দর্শক, আমন্ত্রণ আজকে চট্টগ্রামের আয়োজনে। আর শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। বিদেশিদের কাছে টার্মিনাল ইজারা দেওয়ার প্রতিবাদে চট্টগ্রাম বন্দরের প্রবেশ পথে বিক্ষোভ। ৫ ডিসেম্বর গণজমায়েতের ডাক শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের।
ইনভেস্টের নামে বিদেশির হাতে তুলে দিয়ে আমার দেশের সম্পদকে অন্যদেরকে দিয়ে দিবেন।
বন্দর শ্রমিকরা, ডক শ্রমিক কর্মচারীরাই যাতে বেকার না হয় তাদেরকে দিয়ে বন্দর চালাতে হবে।
বন্দরনগরীতে মিষ্টির দোকানে ভেজালের ছড়াছড়ি, অস্বাস্থ্যকর পরিবেশ। অভিযান জরিমানার পরও বদলাচ্ছে না চিত্র। চট্টগ্রামে ঠান্ডাজনিত রোগের প্রকোপ, আক্রান্তদের বেশিরভাগই শিশু। ঋতু পরিবর্তনের সময়টায় বেড়েছে সাধারণ ফ্লুর সংক্রমণ, বলছেন চিকিৎসকরা।
কাশিটা বেশি, ঠান্ডাতে বমি হয়েছিল এর মধ্যে।
ঠান্ডা থেকে খিচুড়ি হয়েছে, মোটামুটি এখন মোটামুটি সুস্থ আছে।
এভাবে বাচ্চাদের অনেক ক্ষতি হয়েছে, কারণ ডেলি মনে করেন এখানে দুইজন তিনজন বাচ্চা মারা যাইতেছে।
এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। একের পর এক সব টার্মিনাল বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার প্রতিবাদে চট্টগ্রাম বন্দরের প্রবেশপথ ১.৫ ঘণ্টা অবরোধ করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। তিনটি পয়েন্টে অবরোধের কারণে পণ্যবাহী যান চলাচল বন্ধ হয়ে যায়। জনমত উপেক্ষা করে লাভজনক টার্মিনাল বিদেশিদের ইজারা প্রদান যে কোনো মূল্যে রুখে দেওয়ার ঘোষণা দেন আন্দোলনকারীরা। ৫ ডিসেম্বর গণজমায়েতের ডাক দেন তারা।
যখন এই চট্টগ্রাম বন্দর আমাদের শ্রম ঘামের বিনিময়ে
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনাল পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে করা চুক্তি বাতিলের দাবিতে সকালে এসাক ডিপো সংলগ্ন টোল প্লাজার পাশে অবস্থান নিয়ে বন্দরমুখী টোল সড়ক অবরোধ করে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের নেতাকর্মীরা। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনাল এনসিটি বিদেশি কোম্পানিকে দেওয়ার পায়তারা এবং লালদিয়ার চর ও পানগাঁও টার্মিনাল পরিচালনায় বিদেশি অপারেটরদের সাথে ইজারা চুক্তি বাতিলের দাবি জানান তারা।
ইনভেস্টের নামে বিদেশির হাতে তুলে দিয়ে আমার দেশের সম্পদকে অন্যদেরকে দিয়ে দিবেন।
বিগত ফ্যাসিস্ট সরকারের যে প্রজেক্ট, সেই প্রজেক্টটি কেন এগিয়ে নিয়ে যাচ্ছেন?
যে দাবি নিয়ে, যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন সংগ্রাম করতেছে, আমরা সাকসেস হব।
একই সময় আরও দুটি পয়েন্ট নগরীর হালিশহর বরপুল ও সল্টগোলা ক্রসিংয়েও অবরোধ করেন শ্রমিক কর্মচারীরা। দাবি আদায়ে আগামী ৫ ডিসেম্বর চট্টগ্রাম রেল স্টেশন চত্বরে গণজমায়েত ও মশাল মিছিলের পাশাপাশি সেখান থেকে আরও বৃহত্তর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান আন্দোলনকারীরা।
এটা কোনো রকম বিদেশিদের দেওয়া, দেশিদের দেওয়া যাবে না। বন্দর শ্রমিকরা, ডক শ্রমিক কর্মচারীরাই যাতে বেকার না হয় তাদেরকে দিয়ে বন্দর চালাতে হবে।
টোল সড়ক অবরোধের কারণে বন্দরমুখী covered van, prime mover, truck, lorry, trailer সহ আমদানি রফতানি পণ্য বোঝাই সব যান চলাচল বন্ধ হয়ে যায়।
কোন সময় কি ছাড়বে তাও বলতে পারতেছি না এই আন্দোলন। আমি এই কারণে গাড়ি নিয়ে আটকে আছি এই জায়গা।
আমার ইমার্জেন্সি মাল নামবে, গেট পাস হয়েছে, আমি এক সাইড দেবো, বাইপাস যাইতে পারতেছি না, মালও নামাইতে পারতেছি না।
মালিকের লস, আমার ড্রাইভারের লস, বুঝলেন না, সব বুঝে আমার খুব ক্ষতি।
শিপমেন্টের মাল আমরা ঘন্টাখানেক বসে রয়েছি।
অবরোধ ঘিরে প্রতিটি পয়েন্টে সতর্ক অবস্থান নেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পরে পুলিশের আশ্বাসে প্রায় ১.৫ ঘণ্টা পর 11:30টার দিকে সড়ক ছেড়ে দেন আন্দোলনকারীরা।
প্রশাসনের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে এবং পুলিশ কমিশনার মহোদয়ের সাথে সহ কথা বলে আমরা আজকে সব কর্মসূচি সংক্ষিপ্ত করতে যাচ্ছি।
প্রতিবাদ করবার রাইট আছে, কিন্তু আমার একটাই কথা, প্রতিবাদ আপনি করবেন, কিন্তু রাষ্ট্রের কোনো কার্যক্রম জনদুর্ভোগ সৃষ্টি করা যাবে না।
এদিকে এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সাথে চুক্তি সম্পর্কিত প্রক্রিয়া নিয়ে হাইকোর্টে করা রিট আবেদনের রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে আগামী ৪ ডিসেম্বর। Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.
দর্শক, আপনাদের জানাচ্ছিলাম চট্টগ্রাম বন্দরের বিভিন্ন গেটের সামনে অবরোধ কর্মসূচির কারণে বন্দরে পণ্যবাহী পরিবহন প্রবেশ বাধাগ্রস্ত হয়, এতে সড়কে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। আমরা এই বিষয়ে জানবো, আমাদের সাথে যোগ দিচ্ছেন আলামিন শিকদার। আলামিন, অবরোধ কর্মসূচির কারণে তো যান চলাচল বন্ধ হয়ে যায়, তীব্র যানজট সৃষ্টি হয়, এই মুহূর্তে সড়কের কি অবস্থা দেখছেন?
লোপা, আমি এই মুহূর্তে চট্টগ্রাম বন্দরের যে ৫ নম্বর গেট রয়েছে তার ঠিক সামনে যে সড়কটি, সেই সড়কটির দৃশ্য কিছুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমার ঠিক ডানেই দেখা যাচ্ছে এই সড়কটি মূলত চট্টগ্রাম বন্দরের ৫ নম্বর গেট, ৬ নম্বর গেট, এনসিটি এই মুখী যে পণ্যবাহী যে কাভার্ড ভ্যান, লরি, এইসব যে পণ্যবাহী পরিবহনগুলো রয়েছে সেগুলো এই পথ দিয়ে যাতায়াত করে এবং সেটি এই যে দীর্ঘক্ষণ অর্থাৎ প্রায় ১.৫ ঘন্টার মতো অবরোধ ছিল, তার কারণে চট্টগ্রামের প্রধান যে সড়কটি, এই সড়কটির অন্তত দুই পাশে ৫ কিলোমিটার সড়ক একেবারে যানজট ছিল, তীব্র যানজট ছিল। এই যে পণ্যবাহী গাড়িগুলো দেখতে পাচ্ছেন সারি সারিভাবে দাঁড়িয়ে রয়েছে, এগুলোর সাথে কিন্তু এগুলোর কারণে অন্যান্য যে গণপরিবহনগুলো রয়েছে, লোকাল বাস যেটাকে বলা হয়, সিটি যে গণপরিবহন ব্যবস্থা, সেটাও কিন্তু একেবারেই স্থবির হয়ে পড়ে, কারণ সাধারণ মানুষের চলাচলে অনেক ভোগান্তিতে পড়তে হয়েছে। পাশাপাশি অনেকগুলো কাভার্ড ভ্যানকে আমরা দেখছি যারা বন্দর থেকে পণ্য নেয়ার জন্য এসেছে, খালি কাভার্ড ভ্যান সেগুলো বন্দরের ভেতরে প্রবেশ করতে পারেনি, দীর্ঘ লাইন ছিল, সেটি ধীরে ধীরে কমতে শুরু করেছে। তারপরও বলতে চাই অন্তত ২ কিলোমিটারেরও বেশি এখন পর্যন্ত যানজট রয়েছে। প্রথম দিকে যেটা ৫ থেকে ৬ কিলোমিটার পর্যন্ত চলে গিয়েছিল যানজটের পরিমাণটা, সেটা কমতে কমতে এখন ২ থেকে ২.৫ কিলোমিটারের মধ্যে চলে এসেছে। এখনো পর্যন্ত যানজট স্বাভাবিক হয়নি, আর যার কারণে আমরা দেখছি যে সড়কের দুই পাশে এই যে বন্দরমুখী যে পণ্য পরিবহনগুলো রয়েছে সেগুলোর অবস্থান রয়েছে। একটি পাশ দিয়ে আমরা দেখছি যে অন্যান্য গাড়িগুলো চলাচল করছে, এই কারণে দুই পাশেই তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষকে বেশ ভোগান্তিতে পড়তে হয়েছে এবং বন্দরের ভেতরে পণ্য ওঠানামা স্বাভাবিক থাকলেও সরবরাহের ক্ষেত্রে কিন্তু আজকে একটু কিছুটা বিলম্ব হয়েছে। লোপা।
আলামিন, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। চট্টগ্রামের মিষ্টির দোকানে রীতিমতো ভেজালের ছড়াছড়ি, তৈরি হচ্ছে নোংরা পরিবেশে, মিষ্টির উপর পোকামাকড়ের বসবাস। বন্দরনগরীর জব্বার সুইটসে চতুর্থবারের মতো ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানেও মিলেছে একই চিত্র। আগে তিনবার জরিমানার পরও শোধরায়নি। পাশে আরেক মার্কেটে অভিযানে মিলেছে নকল বৈদ্যুতিক কেবল।
স্যাঁতসেঁতে মেঝে, চারদিকে উৎকট গন্ধ, তৈরি করা মিষ্টির উপর পড়ে আছে তেলাপোকার মল ও পোকামাকড়। চট্টগ্রামে তিন পোলের মাথায় জব্বার সুইটস নামের এই মিষ্টির দোকানটিকে একই অভিযোগে এর আগেও তিনবার জরিমানা করেছিল ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। আজ চতুর্থবার অভিযানেও একই চিত্র পেয়ে 50,000 টাকা জরিমানা করা হয়।
দুই একবার জরিমানা করা হয়েছে। স্যার বলছে, স্যার আসছে যে আমরা যতটুকু চেষ্টা করছি আমরা পরিষ্কার রাখার জন্য।
যত হোক না কেন এখানে মানে এই সবসময় তেল সিরাপ পড়বে থাকবে, এটা আমরা ঘুম যাই তো এখানে সব কিছু তো।
নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি নিম্নমানের মিষ্টিজাত এসব খাবার কিনে এক প্রকার প্রতারিত হচ্ছেন ক্রেতারা। ভয়াবহ চিত্র দেখে বিস্মিত অভিযান টিমও।
পণ্যের মধ্যে এই উৎপাদিত মিষ্টিজাত পণ্য যেগুলি, এগুলির মধ্যে প্রচুর পরিমাণ পোকা পড়ে আছে এবং তারা আসলে কার্যকরী কোনো পদক্ষেপ নিচ্ছে না। তেলাপোকার ডিম পড়ে আছে মিষ্টির উপরে যে ঢাকনা দিয়েছে সেটার উপরে।
এর আগে একই এলাকায় শাহ আমানত ইলেকট্রনিক্স মার্কেটে অভিযান চালিয়ে নকল ও নিম্নমানের বৈদ্যুতিক কেবল বিক্রির অভিযোগে রাহি ইলেকট্রনিক নামে একটি প্রতিষ্ঠানকেও 50,000 টাকা জরিমানা এবং অন্যদের সতর্ক করা হয়।
মিস্ত্রিরা ওই অনেক সময় মালটাল বাঁচি গিয়ে যাইলে মাল নেয় যে মাল কিছু ফেরত দেয়, ফেরত দেয় মানে এদের মাল একটা বদলায় অন্য মালটা ওই সৃষ্টি যেগুলো লাগে এগুলো নিয়ে যায়। আমরা অনেক সময় মালগুলো রাখি, এগুলো একটু আপনার সমস্যা হয়ে যায়।
আমরা মার্কেটে একটা নোটিশ দিব যাতে এগুলো বিক্রি কেউ না করে, করলে আমরা কমপক্ষে 50,000 টাকা ফাইন করব।
খাবার থেকে শুরু করে সব পণ্যে নকল আর ভেজালের ছড়াছড়ি, এসবের সাথে জড়িতদের শাস্তি চান ভোক্তারা।
আমার বাড়িতে যখন আমি একটা জিনিস লাগাবো সেটা আমার জন্য ক্ষতি না, সেটা যখন বাস্ট হবে তো সবার জন্য সেম জিনিস। আপনি একটা খাবার জিনিস যদি নকল হয় সেটা আপনার আমার জন্য খাইতে ক্ষতি।
তারা এই দুই নম্বরে এরকম এগুলো বিক্রি করতেছে, হ্যাঁ, এদের প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে ভালো হয় সরকারিভাবে।
Shahidul Sumon, Jamuna news, Chattogram.
চট্টগ্রামে নবম পে স্কেলের গেজেট প্রকাশ সহ ৭ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে রেলওয়ে কর্মচারীরা। সকালে পাহাড়তলী রেলওয়ে ওয়ার্কশপের সামনে ১১ ও ২০ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম আয়োজিত কর্মসূচিতে তারা ১৫ ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশের দাবি জানান। টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড সহ ৭ দফা দাবি পূরণ না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন। পরে একটি বিক্ষোভ মিছিল বের করে আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। কক্সবাজারের চকরিয়ায় জমি সংক্রান্ত বিরোধের জেরে ভাতিজার লাথির আঘাতে চাচার মৃত্যুর অভিযোগ উঠেছে। এ ঘটনার পরপরই পুলিশ অভিযুক্তকে আটক করে নিয়ে যাওয়ার সময় গণধোলাই দিয়েছে বিক্ষুব্ধ স্থানীয়রা। দুপুরে উপজেলার কাকারা ইউনিয়নের শাকের মোহাম্মদ চর এলাকায় এই ঘটনা ঘটে। অভিযুক্ত আলী আহমদকে মারধরের পাশাপাশি তার বাড়িঘরেও ভাঙচুর করা হয়। নিহত মোহাম্মদ কালু স্থানীয় মৃত মকবুল আলীর ছেলে। স্থানীয়রা জানায়, পারিবারিক জায়গা নিয়ে মোহাম্মদ কালুর সঙ্গে আলী আহমদের অনেকদিন ধরে বিরোধ চলছিল। সকালে এরই জেরে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আলী আহমদ কালুর বুকে লাথি দেয়। এতে কালু মাটিতে লুটিয়ে পড়েন। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনা জানাজানির পর স্থানীয় লোকজনের মধ্যে উত্তেজনা দেখা দেয়। শীত অনুভূত হওয়ার সাথে সাথে চট্টগ্রামে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। আক্রান্তদের বেশিরভাগই শিশু। জ্বর, শ্বাসকষ্ট, নিউমোনিয়া, ডায়রিয়া নিয়ে প্রতিদিন সরকারি বেসরকারি হাসপাতালে ভর্তি হচ্ছেন অনেকেই। ঋতু পরিবর্তনের এই সময়টায় সাধারণ ফ্লু ভাইরাসের সংক্রমণ বৃদ্ধি পায় বলছেন চিকিৎসকরা।
৭ মাস বয়সী এই শিশু নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের শিশু স্বাস্থ্য বিভাগে ভর্তি। এখানে চিকিৎসাধীন আছে আরও শতাধিক শিশু, সবারই ঠান্ডাজনিত সমস্যা।
ঠান্ডা জ্বর এগুলো হচ্ছে, আমরা তো অনেক টেনশন আছে এগুলো নিয়ে। নিমনি হয়েছিল একদম খাসিটা বেশি, ঠান্ডাতে বমি হয়েছিল এর মধ্যে। পরপর আমরা রাত 2টার দিকে এখানে ভর্তি দিয়েছিলাম।
শুধু চট্টগ্রাম মেডিকেল নয়, মা ও শিশু হাসপাতাল, জেনারেল হাসপাতাল সহ সরকারি বেসরকারি সব হাসপাতালের চিত্র একই। শিশু ওয়ার্ডে শয্যার চেয়ে রোগী বেশি। চিকিৎসকদের মতে এই মৌসুমে ঠান্ডাজনিত রোগের প্রকোপ, বিশেষ করে সর্দি, কাশি, ডায়রিয়া, নিউমোনিয়া, এমনকি অনেকের শ্বাসকষ্টও বাড়ে।
শীতের শুরুর অংশটা একটু নিউমোনিয়াটা বেশি হয়। এই সময় আবহাওয়াটা আসলে দিনের বেলা গরম থাকে, ঘাম হয়, পরিবেশ দূষণ আছে, আর রাতের বেলা দেখা যায় শেষ রাতে ঠান্ডা পড়ে। এই আবহাওয়ার যে উঠানামা, এই উঠানামাটাই আসলে এই ধরনের জীবাণু বৃদ্ধির একটা মূল কারণ।
গত কয়েকদিন ধরে চট্টগ্রাম অঞ্চলে শীত অনুভূত হচ্ছে। এরপর থেকে শহরের পাশাপাশি বিভিন্ন উপজেলা, এমনকি আশেপাশের জেলা থেকেও অনেক শিশু ভর্তি হচ্ছে চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে।
বাচ্চাদের ঠান্ডা বা জ্বর, সর্দি কাশি হচ্ছে, এভাবে বাচ্চাদের অনেক ক্ষতি হচ্ছে। কারণ ডেলি মনে করেন এখানে দুইজন তিনজন বাচ্চা মারা যাইতেছে ঠান্ডা থেকে, নিউমোনিয়া থেকে।
আমাদের বাচ্চার হয়েছে খিচুনি, ঠান্ডা থেকে খিচুনি হয়েছে, মোটামুটি এখন মোটামুটি সুস্থ আছে।
কেরানীহাট থেকে আসি সাতকানিয়া, ওখানে 2 দিন আসছিলাম ভর্তি। ওখান থেকে সকাল 6টায় এখানে ট্রান্সফার দিছি। আমরা আজকে 3 দিন ধরে এখানে আছি।
Mamun Rashid Ovi, Jamuna news, Chattogram.
চট্টগ্রামের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল হয়েছে। বাদাসর জমিয়তুল ফালাহ জামে মসজিদে এই আয়োজনে খতমে কোরআন আর মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। পাট শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি সাইদ আল নোমানের উদ্যোগে মাহফিলে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। খালেদা জিয়ার সুস্থতা কামনার পাশাপাশি দেশ জাতির কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। চট্টগ্রামে যুবদল নেতাকে গ্রেফতারের প্রতিবাদে মিছিল সমাবেশ করেছেন মহানগর ছাত্রদলের সাবেক নেতারা। নগরীর কাজীর দেউড়ি এলাকায় দলীয় কার্যালয় চত্বরে সমাবেশে বক্তারা গত সরকারের মিথ্যা মামলায় যুবদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান জুয়েলকে গ্রেফতারে ক্ষোভ প্রকাশ করেন। তার নিঃশর্ত মুক্তি এবং হয়রানিমূলক মামলা বাতিলের দাবি জানান তারা। এর আগে বিক্ষোভ মিছিল করেন। কর্মসূচিতে নগর ছাত্রদলের সাবেক সহসভাপতি শওকত হোসেন শাহিন সহ অনেকেই উপস্থিত ছিলেন। আগামীর বাংলাদেশ হবে চাঁদাবাজ মুক্ত, বৈষম্যহীন ও সন্ত্রাস মুক্ত, এমনটাই বলেছেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। দুপুরে খাগড়াছড়ির মানিকছড়ি ও মাটিরাঙ্গায় তিনি পৌঁছানোর পর তাকে শুভেচ্ছা জানান জামায়াতের নেতৃবৃন্দ। এ সময় একটি সুন্দর বাংলাদেশ গড়ার আহ্বান জানান তিনি। খাগড়াছড়ি উন্নয়ন ফোরামের উদ্যোগে বৃহস্পতিবার বিকেলে শহরের মুক্ত মঞ্চে ডাকসুর ভিপি জনাব আবু সাদিক কায়েমকে সংবর্ধনা দেয়া হবে বলে জানিয়েছেন দলটির নেতাকর্মীরা। লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইউনিফিলে অংশ নিতে গেছে বাংলাদেশ নৌবাহিনীর ৮৫ জন সদস্যের একটি দল। সকালে বিশেষ ফ্লাইটে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তারা। বাংলাদেশ কন্টিনজেন্টের অধীনে লেবাননে মোতায়েনকৃত নৌবাহিনী জাহাজ বানুজের সংগ্রামে যোগদান করবেন এই ৮৫ জন। বিমানবন্দরে তাদের বিদায় জানান নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। বাংলাদেশ নৌবাহিনী জাহাজ ২০১০ সাল থেকে লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত রয়েছে। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় তৃণমূল পর্যায়ের সুবিধা বঞ্চিত মানুষের চিকিৎসায় ফ্রি হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী এই ক্যাম্পে প্রায় ২,৫০০ রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ প্রদানের পাশাপাশি স্বাস্থ্য পরামর্শ প্রদান করা হয়। পার্কভিউ হাসপাতাল ও রাঙ্গুনিয়া হেলথ কেয়ারের যৌথ উদ্যোগে আয়োজিত এই কার্যক্রম পরিদর্শন করেন চট্টগ্রাম ৭ আসনে জামায়াতে ইসলামের প্রার্থী ডাক্তার ATM Rezaul Karim. সামাজিক ও মানবিক কর্মকাণ্ড অব্যাহত রাখার কথা জানান তিনি। দর্শক, এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজনে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।